আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি পূর্বাচল শীতলক্ষ্যা রিসোর্টে। এখানের ভিউটা অসাধারণ। আপনারা যারা ঢাকার বাইরে বা নারায়ণগঞ্জের ভিতরে বা গ্রিন ইউনিভার্সিটির আশেপাশে আপনারা যারা কোনো একটা রিসোর্ট খুঁজতেছেন যেখানে বন্ধু বান্ধব মিলে খুব সহজে আমোদ ফুর্তি করা যাবে এবং রিল্যাক্সে কিছু সময় কাটানো যাবে, আপনারা চলে আসতে পারবেন এই পূর্বাচল শীতলক্ষ্যা রিসোর্টে। এই রিসোর্টের মনোমুগ্ধকর পরিবেশ আপনাকে বিমোহিত করতে পারবে এবং আপনারা এসে এখানে উপভোগ করতে পারেন এখানে যে নির্মল পরিবেশগুলো। এখানে অনেক সুন্দর সুন্দর বাড়ি রয়েছে এবং এখানে বিল্ডিংয়ের ভিতরে খুব সুন্দর পরিবেশ এবং চারি সাইডে পানি।
ফোনে তো নেট নাই তোমার না সাব্বির?
আপনি দেখেই নিজেকে নিজেকে একটা শান্ত শিষ্ট একটা নিরিবিলি পরিবেশে নিজেকে উপস্থাপন করতে পারবেন এবং নিজেকে ফিল করতে পারবেন।
না ভাইয়া।
এখানে পুরো পরিবেশটাই নিরিবিলি এবং মনোমুগ্ধকর। কোনো নয়েজ নেই, কোনো সাউন্ড নেই। এখানে সবাই যার যার তার মতো করে তাদের এনজয় করতেছে, তাদের লেজার টাইমগুলোকে তারা স্টে করতেছে এই এইখানে। আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন। এখানে পরিবেশটা দেখলেই আপনাদের একদম মন আপনাদের একদম পরানটা জুড়ায় যাবে। দেখেন এইটা হচ্ছে হলো এখানে একটা রিসেপশন, এখানে হচ্ছে হলো খাওয়া দাওয়া করে। এটা হচ্ছে হলো অন কাইন্ডস অফ এখানে অফিস, এখানে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আমরা যেদিনকে গিয়েছিলাম দেখেন এখানে অনেক আয়োজন ছিল এবং অনেক ভার্সিটির স্টুডেন্টস এবং ফ্যামিলি নিয়ে এখানে এসেছে। এবং এটা মোটামুটি বলতে গেলে একটা ফার্স্ট কোয়ালিটি একটা রিসোর্ট বলা যায়। এবং এখানে কথা হচ্ছে এখানে ফ্রিতে আপনারা এন্টার করতে পারবেন, ফ্রিতে প্রবেশ করতে পারবেন। এখানে এখানে ইন প্রবেশ কোনো ফি নেই। এবং দেখেন এখানে কি সুন্দর পাখির বাসা এবং বাসা আপনি দেখলে সহজেই বিমোহিত হবেন। এত সুন্দর একটা পরিবেশ, একটা গ্রাম, মানে ঢাকার বুকে একটা গ্রাম এরকম বলতে পারেন। এটা হচ্ছে হলো পূর্বাচল শীতলক্ষ্যা রিসোর্ট। এখানে বসার জায়গা আছে। এখানে আমরা ওই যে ছবি তুলতেছিলাম। অনেক সুন্দর পরিবেশ, বসার জায়গা আছে এবং চারি সাইডে মানে পুরো একটা একটা শান্তশিষ্ট। আমরা যখন গিয়েছিলাম তখন প্রচুর রোদ ছিল, কিন্তু এখানে গিয়ে আমরা রোদের কোনো ফিল পাই নাই। দেখেন এখানে পুকুর পাড়ে আপনার বন্ধুদের নিয়ে এভাবে বসে থাকতে পারবেন। এখানে বাদাম গাছ আছে, বাদাম গাছের থেকে আপনার বাদাম খাইতে পারবেন। আমরা কয়েকটা বাদাম পারছিলাম, কিন্তু আমাদের কিছু বলে নাই। দেখেন পুকুর পাড়, একদম বলা যায় একটা গ্রাম, গ্রামের মতো একটা পরিবেশ। এই পরিবেশে আপনি এবং আপনার প্রিয়তমাকে নিয়ে চলে আসতে পারেন। একদম নিরিবিলি পরিবেশ। এরকমই পরিবেশ এখন মানুষ চায়। দেখেন কি সুন্দর আমাদের একটা পাখির বাসা। এখানে মানে পাখির কিচিরমিচির শব্দ নিজেকে একদম ঠিক রাখতে পারবেন না। এখানে একবারে বারবার আপনি এখানে ফিরে আসতে চাইবেন। আশা করি আপনারা এই ভিডিওটাকে উপভোগ করতেছেন এবং আপনারাও চাইলে চলে আসতে পারেন এই পূর্বাচল শীতলক্ষ্যা রিসোর্টে। এবং আপনারা যারা আমার সাবস্ক্রাইব নাই, আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
এরকম নতুন নতুন ভিডিও পাইতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখেন এখানে হচ্ছে আর একটা রিসোর্ট। এই রিসোর্টের এখানে এটা একটা রুম। এই রুমের পাশে সাদা কাঠগোলাপ রয়েছে এবং এটা সিঁড়ি। সিঁড়ি থেকে উপরে উঠতেই দেখবেন বিশাল মাঠ। এই মাঠের পাশে রয়েছে সুন্দর সুন্দর রুম সাজানো এবং আমরা যেদিনকে গিয়েছিলাম তখন এখানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং শান্তশিষ্ট ছিল। আমরা আমাদের এই গাড়ি নিয়ে আসছিলাম, আমাদের ফ্যামিলি নিয়ে, আমাদের বন্ধুদের নিয়ে। এবং এটা হচ্ছে রিসেপশন অফিস। এখানে আপনি আপনাদের অর্ডারগুলো দিতে পারবেন এবং নিজে এই তো এই দরজার ভিতরে, এবং এখানে আপনারা খুব ছোটোখাটো একটা কনফারেন্স করতে পারবেন। এখানে সোফা রয়েছে। আর এই প্রথম গেটের পাশেই দেখতে পারবেন এখানে রয়েছে বসার জায়গা এবং ভিতরে আরো অনেক ওই জুম করে যা দেখাতে যাচ্ছি। এখন কথা হচ্ছে আপনি কিভাবে আসতে পারবেন। এটা হচ্ছে হলো শীতলক্ষ্যা ব্রিজের উপরে, আর এটা হচ্ছে কাঞ্চন ব্রিজে, কাঞ্চন বাজার থেকে। আপনারা এখান থেকে আপনারা কাঞ্চন ব্রিজ থেকে আসতে পারবেন বা এই কাঞ্চন বাজার থেকে আপনারা এইরকম ট্রলারে করে আপনারা যাইতে পারবেন। খুব সুন্দর পরিবেশ। এইটা হচ্ছিল এই পার্কের যে ঘাট, এটা পার্কের ঘাট। আর এই যে যেটা দেখাচ্ছি ওই সাইডে, এটা হচ্ছে হলো কাঞ্চন বাজার। আমরা আমাদের বন্ধু বান্ধব নিয়ে অনেক এনজয় করছি, আপনারা চলে আসবেন।